সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের আলোচনার বিষয় পৃথিবীর পাঁচটি ছোট দেশ সম্পর্কে। এই দেশগুলোর আয়তন, জনসংখ্যা, ধর্ম, দর্শনীয় স্থান এবং মাথাপিছু আয় নিয়ে আলোচনা করব। চলুন তবে শুরু করা যাক। সবচেয়ে ছোট দেশ vatican city. এর আয়তন দশমিক উনপঞ্চাশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় আটশো জন। ধর্ম রোমান ক্যাথলিক। দর্শনীয় স্থান Saint Peter's Basilica, Sistine Chapel. মাথাপিছু আয় প্রায় একুশ হাজার ডলার। vatican city বিশ্বের সবচেয়ে ছোট দেশ এবং এটি রোমের মধ্যে অবস্থিত। এটি ক্যাথলিক ধর্মের কেন্দ্রস্থল। মোনাকো আয়তন দুই দশমিক দুই বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় উনচল্লিশ হাজার। এদেশের ধর্ম খ্রিস্টান ধর্ম। দর্শনীয় স্থান Monte Carlo casino, oceanographic museum. মাথাপিছু আয় প্রায় এক লক্ষ পঁচাশি হাজার মার্কিন ডলার। মোনাকো তার বিলাসবহুল জীবনযাত্রা এবং গ্র্যান্ড প্রিক্স রেসের জন্য বিখ্যাত। nauru nauru এর আয়তন একুশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় দশ হাজার জন, ধর্ম খ্রিস্টান। দর্শনীয় স্থান Anabar Bay, Nauru phosphate mine. মাথাপিছু আয় প্রায় বারো হাজার মার্কিন ডলার। nauru বিশ্বের সবচেয়ে ছোট দ্বীপদেশ এবং এটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। টুভ্যালু আয়তন ছাব্বিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় এগারো হাজার জন। এখানকার লোকজন খ্রিস্টান ধর্ম পালন করে থাকেন, অর্থাৎ তারা খ্রিস্টান ধর্মে দীক্ষিত। মাথাপিছু আয় প্রায় চার হাজার মার্কিন ডলার। টুভালু প্রশান্ত মহাসাগরের একটি ছোট দেশ এবং এটির জলবায়ু পরিবর্তনের প্রভাবে ঝুঁকিতে রয়েছে। san marino আয়তন একষট্টি বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় চৌত্রিশ হাজার। এদেশের ধর্ম সাধারণত খ্রিস্টান ধর্মের লোকজন বেশি। দর্শনীয় স্থান Guaita Tower, San Marino Basilica. মাথাপিছু আয় প্রায় পঞ্চাশ হাজার মার্কিন ডলার। san marino ইউরোপের প্রাচীনতম প্রজাতন্ত্র এবং এটি ইতালির মধ্যে অবস্থিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পৃথিবীর পাঁচটি ছোট দেশ সম্পর্কে সংক্ষেপে জেনে নিলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে এ ধরনের তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।